এমনও হতে পারে যে এই কল রেকর্ড এক ধরনের ভয় কল রেকর্ড হ্যাঁ অনেক সময় আহ ভয়েস কিন্তু কাছাকাছি পর্যায়ে নিয়ে গিয়ে কল কল কিন্তু তৈরি করা যায় বা কল রেকর্ড তৈরি করা যায় না শেখ হাসিনা বাংলাদেশে আর ফিরবে না শেখ হাসিনা তার নাই দেখেন মায়ের বড় গলা শেখ হাসিনা সময় বলতো আমি কন্যা আমি পালিয়ে যাব না তার মানে এর সে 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 প্রমাণ করেছে কন্যা এবং পালিয়ে যাবে চোর সময় লম্বা গলায় কথা বলে নিজের চুরিটা ঢাকার জন্য শেখ হাসিনা ওই জন্য এই মূলত সবসময় উন্নয়নের গল্প বলতো সবসময় সময় মিথ্যা কথা বলতো এবং সবসময় পালিয়ে যাবে না সেই বয়ানটা সবসময় জনসম্মুখে আনতো তো সেখান হাসিনার কথার মধ্যে কিন্তু আমি সবসময় হতাশা পেয়েছি যেমনি ভাবে মানুষ বলছে পালাইছে রে পালাইছে শেখ পালাইছে আমার দুই মেয়ে বলছে পালাইছে রে পালাইছে শেখ পালাইছে ঠিক একই ভাবে মানুষ এখন প্রশ্ন করছে শেখ হাসিনার পরিবারের লোকগুলো কোথায় পালালো কেন তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না এর পিছনে কি লিয়াজও থাকতে পারে সেই প্রশ্ন কিন্তু এখন সবার মুখে মুখে সাগর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা ফেজদা বিপুলের দর্শক বৃন্দ রয়েছেন সকলকে শুভেচ্ছা এবং একই সাথে আজকের অতিথি প্যানেলে বিজ্ঞ আলোচকবৃন্দ আপনাদের সকলকে আহ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন আমি আপনার কাছেই প্রশ্ন করতে চাই যে আপনি এই কল রেকর্ড কোথায় পেলেন শেখ হাসিনা আপনাকে পাঠিয়েছে নাকি তার বন্ধু বা যে নেতা সাথে তিনি কথা বলেছেন সে আপনাকে পাঠিয়েছে তাহলেই মনে হয় বিষয়টা আমার কাছে স্পষ্ট করতে সহজ হবে মানে আমাকে প্রশ্ন করলেন হ্যাঁ আমাদের তো অনেক আস আসে এবং কিছু কিছু সোর্স আসে যে সবের দেখা যাচ্ছে নামও যায় না দেখা যাচ্ছে যে আমাদের কাছে ইমেল প্রতিনিয়ত আসে সেই ইমেলের মধ্যে দেখা যাচ্ছে যে নাম বলতে ইচ্ছুক নই এমন সোর্স আসে তো এখন কথা হলো যে যে ভয়েস আমরা শুনেছি আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সেটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভয়েস আর অন্যদিকে যিনি কথা বলছেন তিনি একজন পরিচয় দিয়েছেন যে তিনি আহ ঢাকার একটা অঞ্চলের তিনি আওয়ামী লীগ নেতা বর্তমানে অবস্থান করছেন তিনি যুক্তরাষ্ট্রে এ যদি সত্যি হয়ে থাকে শেখ আছে ভয়েস যদি সত্যি হয়ে থাকে তাহলে আমরা ধরে নিতে পারি যে হ্যাঁ তারা এই কর্ম করেছে এখন বাকিটুকু আপনাদের ইচ্ছা কিন্তু আমাদের কাছে আসার বহু চ্যানেল থাকে আমরা আসলে সোর্স বলতে চুপ নই এবং আমরা বাধ্য হই বলুন হ্যাঁ জি সাগল ভাই আমরা আহ দেখেছি এর আগে আওয়ামী লীগ বিএনপি নেতাদের কল রেকর্ড আহ শেখ হাসিনা ফাঁস করতো ঠিক একইভাবে এখন শেখ হাসিনা ভারতে রয়েছে তার আহ ফ্রান্সের একজন আহ কর্মী তার সাথে আহ আচ্ছা যুক্তরাষ্ট্রে তো যেটি হোক তো সেটি পাশ হয়েছে তো এখন এটি আসলে কিভাবে হলো হয় শেখ না নিজে করেছে অথবা তার ওই যুক্তরাজ্যের যে বন্ধু রয়েছে বা তার কর্মী শেখ জি আমেরিকা আচ্ছা আমেরিকা না আচ্ছা তিনিই করেছে তো আমার কথা হলো যে এটি এমনও হতে পারে যে এই কল রেকর্ড এক ধরনের ভ কল রেকর্ড হ্যাঁ অনেক সময় কিন্তু ভয়েস কাছাকাছি পর্যায়ে নিয়ে গিয়ে কল কল কিন্তু তৈরি করা যায় বা কল রেকর্ড তৈরি করা যায় তো সেই জায়গা থেকে আমার মনে হয় এই বিষয়টি কতটুকু সত্য আই পিপুল আরো বেশি আহ খতিয়ে দেখবে এবং আমি একটু জাস্ট শোনার সুযোগ হয়েছে তো সেই জায়গা থেকে মনে হচ্ছে যে হ্যাঁ শেখ হাসিনা যেভাবে কথা বলতো ঠিক আহ ওই রকমই ভয়েসটা আমি যদি ভুল না করি আমার কাছে এখানে ভয়েস নিয়ে কোন মনে হয় না যে এটাকে টেম্পারিং করা হয়েছে বা অন্য কোনো ভাবে কিছু করা হয়েছে কথা হলো কেন করা হয়েছে এবং এটা কিভাবে বাইরে আসলো এই নিয়ে প্রশ্ন তুলতে পারেন হ্যাঁ আচ্ছা আর একটি বিষয় হতে পারে যে এটি মূলত তার নেতাকর্মীদেরকে কর্মীদেরকে আশ্বস্ত করার জন্য এটি তারা নিজেরাই আসলে এই ধরনের রেকর্ড তৈরি করে তারা ফাঁস করতে পারে যেহেতু আওয়ামী লীগের নেতাকর্মীরা এক ধরনের হতাশার মধ্যে আছে আত্মগোপনে আছে বনে জঙ্গলে তারা পালিয়ে আছে কেউ কেউ সীমান্ত দিয়ে পালাতে গিয়ে তারা গ্রেপ্তার হচ্ছে আজকেও ফারাজ করিমের বাপ সেও কিন্তু ফজলে করিম বিখ্যাত দুর্নীতিবাজ সে পালাতে গিয়ে গ্রেপ্তার হয়েছে তো এই বিষয়গুলো যেহেতু মানুষ আহ আওয়ামী লীগের নেতাকর্মীরা এক ধরনের মানে বলা যায় হতাশার মধ্যে তো তাদেরকে কিছুটা হতাশা থেকে তাদের হতাশা দূর করার জন্য এই ধরনের রেকর্ড শেখেছি না নিজেই ফাঁস করতে পারে অথবা এটি ফেকও হতে পারে দুটি হতে পারে তো আমি আই ডন্ট আমি কি আমি বলতে পারছি না আসলে সেটি কি তো সাগর ভাই যাই হোক আপনার ফেসবুকে বলছেন যে বলতে চাচ্ছেন যে যদি সত্য হয়ে থাকে তাহলে এর পেছনের কারণ হলো যে নেতা কর্মীরা যে হতাশ অবস্থায় আছে তাদেরকে একটু গিয়ার আপ করা তাদেরকে চাঙ্গা করা হ্যাঁ কিন্তু যদি ধরে নেই এটাও যদি ধরে নেই তাহলে ওনাদের যে কথা বলার উদ্দেশ্য যে ভূত চট করে আসতে চায় ভারত কাছে আসে বাংলাদেশ থেকে বেশি দূরে নয় এটির সম্ভাবনাকে আপনি কিভাবে দেখেন না শেখ হাসিনা বাংলাদেশে আর ফিরবে না শেখ না ফেরার মতন সাহস তার নাই দেখেন চরের মায়ের বড় গলা শেখ হাসিনা সব সময় বলতো আমি বঙ্গবন্ধুর কন্যা আমি পালিয়ে যাব না তার মানে এর মাধ্যমে সে প্রমাণ করেছে সে বঙ্গবন্ধুর কন্যা এবং সে পালিয়ে যাবে চোর সবসময় লম্বা গলায় কথা বলে নিজের চুরিটা ঢাকার জন্য শেখ হাসিনা ওই জন্য সবসময় উন্নয়নের গল্প বলতো সবসময় এবং সবসময় পালিয়ে যাবে না সেই বয়ানটা সময় জনসম্মুখে আনত শেখ হাসিনার বিশেষ করে আমি যে আপনার টক সাথে কথা বলছি আমার দুইটা মেয়ে তারা দরজা খুলে তারা ধুলুদ দিচ্ছে এবং তারা সার্বক্ষণিক বলে পালাইছে রে পালাইছে শেখ হাসিনা পালাইছে ঠিক একইভাবে শেখ হাসিনার নাম শুনলে আমার মেয়েরাও কিন্তু দরজা এসে বলতেছে শেখ হাসিনা পালাইছে তো এই হচ্ছে মোটামুটি এই যে আপনি মানে এই যে দেখেন আপনি মানে আমার মেয়ে এসে বলছে আমি যাও ওদিক যাও যাও ওদিক যাও এই আলো নিয়ে যাও তো এই যে আজকে দেখেন প্রত্যেকটা ঘরে ঘরে মানে এক ধরনের স্লোগান তৈরি হয়েছে পালাইছে রে পালাইছে শেখ হাসিনা পালাইছে বাচ্চাদের মুখে মুখে সবার মুখে মুখে তো শেখ হাসিনা বাংলাদেশটাকে যেভাবে আসলে তৈরি করেছিল বাংলাদেশটা তার একমাত্র তার বাবা এর মালিকানা আর শেখ হাসিনা এটার ভোগ দখল করবে আর সবাই আমরা চাকর বা করছিলাম এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরা কর্মীরা চাকর করছিল সে নিজেই বলেছিল যে আমি সারা আওয়ামী প্রত্যেক নেতাকর্মীকে কেনা কেন যায় অর্থাৎ প্রত্যেককে সে চাকর বা মতন আচরণ করতো এই কারণে দেখেন শেখ হাসিনার এই বিপদের দিনে আওয়ামী লীগের একজন তার পাশে এসে দাঁড়ায়নি একজন না বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হয় যে ধরনের ঘটনা ঘটেছিল হ্যাঁ যে তার জানাজার সময় মানুষ পাওয়া যায়নি ঠিক একইভাবে শেখ হাসিনা পালিয়ে গেছে কোন একজন আওয়ামী লীগের নেতা রাস্তায় নেমে প্রতিবাদ করছে না কেউ না বরং সবাই হতাশার মধ্যে আছে যে শেখ হাসিনা আমাদের সকলকে বিপদে ফেলে সে নিরাপদে চলে গিয়েছে আমার প্রশ্ন হলো যে সেনাবাহিনীর কাছে ছয়শো ছাব্বিশ জন আশ্রয় নিয়েছিল হ্যাঁ তাদের প্রাণ রক্ষার জন্য সেফ হবে সে মানুষগুলো কোথায় তারাও তো পালাতে চেয়েছিল তারা হয়তো পালাতে পারে নাই কিন্তু তারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিল এখন দেখেন এখন সবাই কিন্তু বলছে আমি নিজেও আমার গত দুই দিন আমি আহ সাংবাদিকদের মুখোমুখি হয়েছি সেখানে আমি বলেছি যে শেখ পরিবারের কাউকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না কোথায় তারা তারা তো কেউ পালাতে পারে নাই একমাত্র শেখ রেহেনা এবং শেখ হাসিনা পালিয়ে গিয়েছে আর শেখ পরিবারের এতগুলো এমপি ছিল খুলনাতে ছিল বরিশালে ছিল দেশ ঢাকায় ছিল সেই তাপসরা কোথায় সেই কোথায় সেই আপনার অন্যান্য যারা এমপি ছিল শেখ পরিবারের তারা কোথায় শেখ পরিবারের অন্যান্য যারা মেয়র ছিল বরিশালে তারা কোথায় তারা কি দেশে নাই অবশ্যই তারা দেশে রয়েছে কিন্তু তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না সেই প্রশ্ন কিন্তু এখন মানুষের মুখে মুখে ভাবে মানুষ বলছে শেখ হাসিনার পরিবারের লোকগুলো কোথায় পালালো কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না এর পিছনে কি লিয়াজও থাকতে পারে সেই প্রশ্ন কিন্তু এখন সবার মুখে মুখে সুতরাং এর উত্তর কিন্তু অবশ্যই যারা দায়িত্বে রয়েছে উপদেষ্টাগণ তাদেরকে দিতে হবে